আজকে আম্মু বাজার থেকে এত সুন্দর মাছ এনেছে, মাছ দেখে তো আমি মাছের প্রেমে পড়ে গেছি। আর মাছের নাম ছিল অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি সুন্দর মাছ দেখেন, দেখতেই পেয়েছেন। এটি হলো ছোট মাছ এবং মানে মলাডালা মাছ বলে। আর ওই মাছগুলো ছিল ঘাওড়া মাছ। আমি জীবনের প্রথম নাম শুনলাম ভাই, মাছ খাই কিন্তু মাছের ওরকম নাম জানি না। যাই হোক, এখানে আম্মু কাটাকাটি করে নিচ্ছিল মাছগুলা। তো আম্মু বলতেছিল আজকে মাছগুলা কী দা রান্না করলে ভালো লাগবে। আমি বলতেছি দাঁড়াও, আমি একটা বুদ্ধি বের করতেছি। চলে আসলাম এই যে জানালার নিচে টাটকা টাটকা এখন ধুন্দুল নেওয়ার জন্য। গ্রামের বাড়িতে কী সুবিধা দেখেন, মানে সবজি দরকার হলো আমার বাজারে যেতে হলো না, আমার প্রয়োজন মতো আমার গাছে এত সুন্দর সবজি হয়েছে তা থেকেই আমি এই যে ছিঁড়ে নিলাম। আর যা একবার ভেজাল মুক্ত, খেলে এত বেশি মজা, কোনো রোগ ব্যায়াম কিছু হবে না। তো এরপরে এই যে আমি বসে হলো কাটাকাটি করে নিচ্ছি। আর আজকে যে মাছগুলো আমরা রান্না করতেছি সেগুলো ছোট মাছ যেহেতু, আর ছোট মাছ তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী এবং ভিটামিন এ, রাতকানা রোগ থেকে আমাদের মুক্ত রাখে, চোখের জ্যোতি বাড়ায়। তো এখানে এই যে আমি সব কিছুই কাটাকাটি করে নিচ্ছি। আর আজকের মাছটা রান্না করা হবে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করা হবে এবং ধুন্দুল দিয়ে চিংড়ি মাছের ঝোল করা হবে। তো এই যে আমি সব কিছু কিন্তু এখানে কাটাকাটি করে নিয়েছি। এখন রান্না করতে চলে আসলাম। পেঁয়াজ মরিচ এখানে দিয়ে দিলাম, এখন একটু সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পরে এখানে সামান্য একটু আদা রসুন বাটা এবং হলুদ মরিচ দিয়ে দিয়েছি। এটাকে একটুখানি ভেজে তারপর এখানে এই যে কয়েকটা চিংড়ি মাছ পাওয়া গিয়েছে তা দিয়ে এখন ধুন্দুল দিয়ে রান্না করব। তো মাছটাকেও কষিয়ে নিলাম। এরপর এখানে আমি ধুন্দুল দিয়ে দিলাম। ধুন্দুল দিয়ে কষিয়ে একটুখানি ঝোলের জন্য পানি দেওয়া হয়েছিল। আর মাকে একটুখানি সাশ্রয় করতে চেয়েছিলাম, তাই হলো দেখেন গ্যাসে রান্না করতে চলে আসছি। কারণ যেহেতু মাটির চুলায় রান্না করলে অনেক বেশি গরম, মার কষ্টগুলো একটু বুঝি, তাই গ্যাসের চুলায় রান্না করতে আসছি। গ্রামের মানুষ কিন্তু সচরাচর ঘরে বা গ্যাসের চুলায় রান্না করে না, মানে তারা অনেক বেশি প্রয়োজন হলে রান্না করে। কিন্তু আমার মার রান্না গ্যাস আমরা এসে শেষ করে ফেলি, কারণ আমরা এসেই হলো ঘরের ভিতরেই রান্না করি, কারণ যেহেতু মাটির চুলায় আমাদের রান্না করার ওরকম অভ্যাস নাই। এরপর এখানে আমি এই যে ছোট ছোট মাছগুলো কিন্তু হলুদ এবং মরিচের ফাঁকি দিয়ে এখন আমি হলো এটাকে মানে মেখে রাখলাম। আর ফাইনালি দেখেন আমার ধুন্দুল দিয়ে চিংড়ি মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, অসাধারণ হয়েছে। আর এই ঝোলটা কিন্তু অনেক বেশি মজা, কিন্তু গাইস আমি খেতে পারি নাই, কারণ বাবু হওয়ার পর 3 মাস নাকি চিংড়ি মাছ খাওয়া যাবে না। জানি না কেন গ্রামের মানুষের কত কুসংস্কার, কি বলবো। আর না যদি মানি তাহলে তো মা ঘ্যাক্কর ঘ্যাক্কর কিলিয়ে দিবে, বুঝছেন, কি বলবো আর। তো যাই হোক, এরপর মাছটা রান্না করা হয়ে গেছে। এরপর এখন আমি আলু দিয়ে বেগুন দিয়ে হলো মাছের চচ্চড়ি করব। পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নিয়েছি এবং আদা রসুন মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এবং আলুগুলো আগে দিয়ে দিলাম।
এরপর আলুগুলো হাফ সিদ্ধ হওয়ার পরে এখানে আমি বেগুনটা অ্যাড করে দিলাম। আর বেগুনটাও ছিল কিন্তু আমাদের গাছের বেগুন, মানে সব কিছু টাটকা টাটকা সবজি দিয়ে আজকে রান্না করা হচ্ছে। তো এরপর সিদ্ধ করার জন্য এখানে আমি পানি দিয়ে দিলাম, ঢাকুন দিয়ে ঢেকে দিলাম। এরপর যখন এরকম বলক চলে আসবে তখন উপর দিয়ে এভাবে ছড়িয়ে আমি মাছগুলো দিয়ে দিব। আর এই ছোটো মাছের রান্নাটা আমার আপুর কাছ থেকে শেখা, মানে এত মজা করে আপু রান্না করে কি বলবো। তো মাছগুলো এই যে সুন্দর করে কিন্তু ছড়িয়ে দিয়েছিলাম। আর যে কোনো জিনিস ফ্রিজে রেখে খেলে কিন্তু একদমই ভালো লাগে না, মানে এনে সাথে সাথে রান্না করে খেলে ওইটার স্বাদেই কিন্তু অন্যরকম লাগে। তো আজকের এই রান্না দুটো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর ফাইনালি দেখেন আমার মাছের লুকটা কতটা সুন্দর হয়েছে। আমার আম্মু খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে যে এত মজা হয়েছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।